ও মাহি, মাহি কি হয়েছে বলো? ওখানটা চুপচাপ দাঁড়িয়ে রয়েছো কেন? ও মাহি, কি হলো? মন খারাপ নাকি? মাহি তো কথাও বলছে না, কি যেন হয়েছে মাহির। ও মাহি, কি হচ্ছে আমাকে বলো, আমি দেবোখানে। কি জিনিস বলো, আমাকে না বললে আমি দেবো কি করে? কি হয়েছে আমাকে একটু বলো। এ কি ঠোঁটগুলো বেঁকে বেঁকে যাচ্ছে কেন? একটু এদিকে আসো দেখি,
ওর ঠোঁটটা কামড় দিয়ে দাও,
আমার কাছে আসো এদিকে, বলো কি হয়েছে।
ওর কামড় দিয়ে দাও ওর ঠোঁটে।
ওই দেখ ঘুঘু পাখিতে বাসা করছে মাহি, দেখেছিস? আয় দেখায়, দেখিয়ে নিয়ে আসি, এটা ধর, আয় তোকে দেখিয়ে নিয়ে আসি। ঘুঘু পাখি বাসা করছে, আয়। ঘুঘু পাখি বাসা করছে কাঁঠাল গাছে, আর ওই দুষ্টু কাক এসে ওদের বাসা ভেঙে দিয়েছে। আয় কাছে আয়, দেখাচ্ছি, আয়, তুই তো দেখিসও নি, আয় চল। জানিস পাখিটার অনেক কষ্ট, ওরা বাসা করছে আর কাক এসে এসে বারবার ভেঙে দিচ্ছে। আয় দেখাই তোকে, আয়, এই দেখ এই গাছে আয়।
কই
ওই যে ঘুঘু পাখিটা বসে রয়েছে, ওই দেখ, ওই যে ওই যে বাসায় বসে রয়েছে, দেখেছিস?
কই কই
দেখতে পাসনি?
না
ওই তো ঘুঘু পাখি ওখানে বাসা করছে।
কই
এই দেখো, তাকিয়ে দেখো, ওই দেখো পাখিটা বসে রয়েছে, দেখেছো?
কই
ওই যে ওই যে কাঁঠাল গাছে, ওই উড়ে গেল, উড়ে গেল, ভয় পেয়েছে, দেখেছিস?
কই কই
খড়কুটো পড়ে রয়েছে, দেখিস না?
হ্যাঁ,
ওই যে ছোট ছোট ডালপালা পড়ে রয়েছে। ঘুঘু পাখিটা ওখানে বাসা বানাচ্ছিল, আর কাক এসে এসে বারবার ওদের বাসা ভেঙে দিচ্ছে, জানিস? ওর অনেক কষ্ট ঘুঘু পাখিটার।
এই যে এই
ওই দুষ্ট কাকটা উড়ে গেছে, আমি তাড়িয়ে দিয়েছি তারপরে কাকটাকে, জানিস? ওদের বাসা বারবার ভেঙে দিচ্ছে, ঘুঘু পাখিটার অনেক কষ্ট হয়েছে। আয়, আবার আসবে, ওরা বাসা আবার করছে, আর ওই কাক এসে বারবার ভেঙে দিচ্ছে। কাকটাকে আসলে তুমি তাড়িয়ে দেবে, ঠিক আছে? বাসাই করতে দিচ্ছে না বারবার। কাক দেখো ওখানে, এখানে আসবে,
একটা ন্যাকড়া ছিল, একটা ন্যাকড়া ছিল, ওই ন্যাকড়াটা কই?
কি করবে? কি করবে ওটা দিয়ে সে তো আমি জানি না, কিন্তু তুমি কি করবে ওটা দিয়ে?
ওটা দিয়ে আমি ধরবো, আমি পড়ে যেতে পারি।
পড়ে যেতে পারো, ঠিক আছে, তুমি আমার হাত ধরো, আসো আসো, আস্তে আস্তে আসো। ও মাহি, মাহি
আমি মাটি খাবো।
আবার মাঠে নিয়ে খেলছো? ওই দেখ একটা ইষ্টিকুটুম পাখি মাহি, হলুদ রঙের, এই যে এইখানটায় বসেছে গাছের উপরে, ইষ্টিকুটুম পাখি।